আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের recipe লইট্টা শুটকি ভর্তা। শুটকি আমাদের অনেকের কাছে গন্ধ লাগে। আজকের recipe ফলো করলে শুটকি আর গন্ধ লাগবে না। চলুন চলে যাই মূল recipe তে। আমি এখানে শুটকিগুলোর পাখনা ফেলে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার গরম পানির মধ্যে শুটকিগুলো দিয়ে 4 থেকে 5 মিনিট জাল করব। শুটকিগুলো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। অল্প পরিমাণে তেল দিয়ে শুটকিগুলো হালকা ভেজে নিব। এবার শুটকিগুলো বেটে নিব মিহি করে। এখানে আমি বাটতে হালকা পরিমাণে পানি ব্যবহার করেছি, আপনাদের প্রয়োজন না হলে ব্যবহার নাও করতে পারেন। 1 চামচ জিরা, গরম মশলা এবং 3টা এলাচ ফল বেটে নিব, সাথে পেঁয়াজ রসুনও বেটে নিব। এবার কড়াইতে তেল গরম হলে সবগুলো বাটনা দিয়ে এর মধ্যে অ্যাড করব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভাজতে থাকবো যত সময় পর্যন্ত কালচে রং ধারণ না করে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন নিচ থেকে লেগে আসছে। এই পর্যায়ে খুব ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে যেন নিচ থেকে লেগে না যায়। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব ধনে পাতা। ভালোভাবে নেড়ে কালচে হয়ে আসলে বুঝতে হবে হয়ে গিয়েছে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই পর্যায়ে এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে এবং দলা পাকিয়ে আসছে মশলাটা। তৈরি হয়ে গেল শুটকি ভর্তা। চুলা থেকে নামিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন শুটকি ভর্তা। খেতে সত্যি অসাধারণ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।